দ্বিতীয় নম্বরে হযরত লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানদেরকে নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। দ্বিতীয় নম্বর হযরত লুকমান আলাইহিস সালাম নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহু আকবার বলেন। হযরত লুকমান আলাইহিস সালাম এক নম্বরে নসিহত করেছিলেন, তোমরা শিরক করিও না, শিরক করা মহাপাপ। ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরকের কোনো অ্যান্সার নাই। দ্বিতীয় নম্বরে হযরত লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানদেরকে নসিহত করেছেন, ও আমার সন্তানেরা, তোমরা ভালো কিংবা খারাপ কাজ করো, ছোট্ট কিংবা বড় কাজ করো, কেউ যদি না দেখে সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখে। দেখে না নাই? আপনি যদি রাত্রের বেলা যদি দরজা বন্ধ করে লাইট অফ করে যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, ভালো কাজ কিনা খারাপ কাজ? ভালো কাজ না? কিন্তু কেউ দেখলো না, কিন্তু দেখলো কে? কথা বলেন। আর যদি আপনি রাত্রের বেলা দরজা বন্ধ করে লাইট অফ করে যদি আপনি গুনাহ করেন, তাহলে দেখলো কে? কেউ যেটা না দেখে সেটা দেখে কে? জোরে বলেন, কেউ যেটা না দেখে সেটা দেখে কে? কেউ যেটা না বুঝে সেটা বুঝে কে? কেউ যেটা না পারে সেটা পারে কে? একটু জোরে বলেন, আপনাদের মুখের দিকে আওয়াজ এখন শেষ হয়ে গেল। কেউ যেটা না পারে সেটা পারে কে? ওই জন্য আমরা প্রশংসা করব কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুই নম্বর নসিহতটি লুকমান আলাইহিস সালামের মুখের বাণী কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছিলেন, হযরত লুকমান আলাইহিস সালামের মুখের বাণী। হযরত লুকমান আলাইহিস সালাম এক নম্বর নসিহত করেছিলেন, তোমরা শিরক করিও না। দ্বিতীয় নম্বর নসিহত করেছিলেন, ভালো কিংবা খারাপ কাজ করো, সাগরের মধ্যে দিয়েও কেউ যদি করো, জমিনের মধ্যে যদি তুমি গর্ত করো, যদি গুনাহ করো, পাহাড়ের মধ্যেও যদি তুমি গুনাহ করো, কেউ দেখে না, কিন্তু সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখে। ওই জন্যই ভালো কিংবা খারাপ কাজ করো, আল্লাহকে সব সময় স্মরণে রাখিও, সব সময় ভয় করিও। ভয় করার দরকার আছে না নাই? ওই জন্যই তিন নম্বর হযরত লুকমান আলাইহিস সালাম নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। এ আমার সন্তানেরা, তোমরা নামাজ কায়েম করো, কারণ কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নামাজটা কাল কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ হিসাব নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। নামাজের হিসাব যদি আমাদের সহজ হয়ে যায় তাহলে সমস্ত কিছুর হিসাব আমার আল্লাহ সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলে। আর যদি আমাদের নামাজের হিসাব যদি কঠিন হয়ে দাঁড়ায় তাহলে সমস্ত কিছুর হিসাব কঠিন করে দেবে কে? আর যদি আমাদের সহজ হয়ে যায় তাহলে সমস্ত হিসাব সহজ করে দিবে কে? ওই জন্য রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো। নামাজ পড়তে দেই না, নামাজ কায়েম করতে বলেছেন। আপনাকে যদি বলা হয় আপনি পশ্চিম দিকে করবো, পশ্চিম দিকে যান, তাহলে শুধু পশ্চিম দিকে যাওয়া হবে। কিন্তু আপনাকে যদি বলা হয় পশ্চিম দিকে যাইতে থাকেন তাহলে যাইতেই লাগবে, লাগবে না? যদি আপনাকে বলা হয় পশ্চিম দিকে আপনি যান তাহলে একটু গেলে হয়ে গেল, তাই না? আর যদি আপনাকে বলা হয় আপনি পশ্চিম দিকে যাইতেই থাকেন তাহলে যাইতেই লাগবে, তাই না? যাইতেই থাকা লাগবে। ওই জন্য নামাজ একদিনের জন্য নয়, নামাজ আপনি 7 বছর থেকে আল্লাহর নবী বলেন নিজের সন্তানদেরকে নামাজের আদেশ করো, অসৎ কাম থেকে নিষেধ করো। 7 বছর থেকে যদি আপনি আপনার সন্তানদেরকে যদি নামাজের আদেশ করেন, আমার জানা মতে 10 বছর পর্যন্ত যদি ওই সন্তানকে নামাজের আদেশ করেন তাহলে আমার জানা মতে ওই 3 বছরের মধ্যে আপনার ছেলে পাক্কা নামাজি হয়ে যাবে, যাবে না নাই? বিশ্বনবী বলেন, আপনি 7 বছর থেকে নিজের সন্তানদেরকে নামাজের আদেশ করেন, আপনার সন্তান যদি 7 বছর থেকে 10 বছর পর্যন্ত নামাজের আদেশ করেন, আপনার সন্তান যদি নামাজ না পড়ে তাহলে আমার প্রয়োজনে আপনি 10 বছর পরে আপনার সন্তানকে আপনি পিটা দেন, মারধর করেন, চোখ গরম করেন, দরকার আছে না নাই? আছে না নাই? কারণ আপনার সন্তান যদি জাহান্নামে যায় তাহলে আপনাকেও নিয়ে যাবে, যাবে না? সন্তান বলবে, বাবা আমাকে কোনোদিন নামাজের আদেশ করে নাই, তাহলে আমি কেমনে নামাজ পড়বো? বাবা আমাকে ছোট্টবেলা কোনোদিন মাদ্রাসায় যাইতে দেয় নাই, আমাকে দুনিয়া বিলায় নাই, আমাকে অনেক দৌড়াইছে, কিন্তু আমাকে মাদ্রাসার কোনো একটু শিক্ষা দেয় নাই। আপনি আপনার সন্তানদেরকে আপনি দ্বীনি শিক্ষা দেন, এর সঙ্গে আমাদের ইসলামিক শিক্ষা দেওয়াটা দরকার আছে না নাই? আছে না নাই? অনেক সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে তো সকাল 7টা বাজে পাঠিয়ে দেয়, আছে না? বিকালবেলা 3টার সময় আসে, আপনি যে কোরআনটা আপনি অন্তরের মধ্যে দিয়ে দিবেন, ওই কোরআন শরীফটা শিক্ষা দেওয়ার জন্য এটা সময় হয় না। বিশ্বনবী বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ফি আখিরি আয়াতিন তুকরাউহা। কাল কিয়ামতের দিন যারা নাকি হাফিজ কোরআন, যারা নাকি কোরআন পড়নেওয়ালা সাহেব কোরআন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমরা এক একটা করে আয়াত পড়তে থাকো আর এক এক তালা করে বিল্ডিং তোমাদের বানিয়ে উপরে উঠতে থাকো। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফটা এক একটা করে আয়াত পড়বেন, যারা কোরআন শরীফের আয়াত জানে এক একটা করে আয়াত পড়বেন আর এক একটা করে জান্নাতের মধ্যে ঘর আপনার জন্য বড় করে দেবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ যে জান্নাতটা বানিয়েছে আমাদের জন্য অনেক বড় না ছোট কি জান্নাত? জান্নাত ছোট? দুনিয়াতে অনেক বড় বিল্ডিং আছে, কিন্তু তার চেয়ে জান্নাতের বিল্ডিং বড় হবে না ছোট হবে? কথা বলেন জোরে। বিশ্বের মধ্যে সবচেয়ে বড় বিল্ডিং হলো বুর্জ খলিফা, দুবাইতে আছে, আছে না নাই? নাম শুনছেন আমরা, অনেকে মোবাইলে দেখেছি, দেখছেন না নাই? অনেক বড় বিল্ডিং, সবচেয়ে বিশ্বের ভিতরে সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ খলিফা। ওই খলিফার থেকে বড় হবে না ছোট হবে জান্নাত? কথা বলেন। ওই বুর্জ খলিফা, ওই বিল্ডিংটা যে আছে, ওই বিল্ডিং থেকে জান্নাতের বিল্ডিং বড় হবে না? ওই জন্য নিজের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়াটা দরকার আছে না নাই? যদি কোরআন শরীফটা শিক্ষার যদি প্রয়োজন না হতো তাহলে বিশ্বনবী বলতো না, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। বিশ্বনবী বলেন, পৃথিবীর প্রত্যেকজন নারী এবং পুরুষ সবার জন্য ইলমে দ্বীন শিক্ষা করাটা ফরজ করে দিয়েছে। সবার জন্য ইলমে দ্বীন শিক্ষা করাটা ফরজ করে দিয়েছে, মহিলা হোক কিংবা পুরুষ হোক, সবার জন্য ইলমে দ্বীন শিক্ষা করাটা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালামের 3 নম্বর যে নসিহত করেছিলেন, তোমরা নামাজ কায়েম করো, নিজের সন্তানদেরকে নামাজের আদেশ করো, কারণ তোমার সন্তান যদি জাহান্নামে যায় তাহলে তোমার সন্তানের সঙ্গে তোমাকে জাহান্নামে যাইতে লাগবে। জাহান্নামটা কেমন হবে জানেন? জানেন আপনারা কেমন হবে? দুনিয়ার সাধারণ জাহান্নাম সাধারণ আগুনের মতো হবে না, অনেক আগুনের তাও হবে, অনেক গরম হবে। বিশ্বনবী বলেন, আদ-দুফু আদ-দুখান ওয়াল আযাব, জাহান্নামের মধ্যে শুধু কষ্ট, জাহান্নামের মধ্যে শুধু আগুন, জাহান্নামের মধ্যে শুধু আযাব, জাহান্নামের মধ্যে শুধু ধোঁয়া। আছে না নাই? আছে না নাই? সহ্য করতে পারবেন? দুনিয়ার সাধারণ আগুন যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে জান্নাতের আগুনটা কত ভয়ানক হবে, হবে না? জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত গরম করে আগুনটা রেখে দিয়েছেন, 1000 বছর। সর্বপ্রথম আল্লাহ 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালাইলেন। আগুন সর্বপ্রথম 1000 বছর জ্বালানোর পরে আগুনের রং হলো সাদা। তারপরে আল্লাহ বলেন আবার জ্বালাও। তারপর ওই আগুনকে আবার 1000 বছর জ্বালানো হইল, তারপর ওই আগুনের রং হলো লাল, এত লাল হয়েছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার 1000 বছর ওই জাহান্নামের আগুনকে জ্বালাইলেন। ওই জাহান্নামের আগুন জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো কালো, এত কালো হয়েছে। আপনারা যে ওয়াজ মাহফিলে বসছেন, একজন আরেক সঙ্গের সঙ্গে লেগে আছেন না নাই? একজন আরেকজনের সঙ্গে শরীর লেগে আছে না? যেরকম করে আসছেন, আর হাতের আগুনটা দেখেন একটা আরেকটার সাথে লেগে আছে না? আছে না নাই?
কিরকম করে দেখা যায় না, মাঝে কিন্তু ফাঁক নাই, আছে কি নাই? জাহান্নামের মধ্যে আপনাদেরকে এমন করে রাখবে, আমাদেরকে এমন করে রাখবেন, এত আগুনটা কালো হবে, আপনি আপনার সাথে যে জাহান্নামীটা থাকবে তার চেহারাটাও দেখতে পারবেন না, এত কালো হবে। বলুন নাউজুবিল্লাহ, এত কালো হবে। তাহলে ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন? কে কে পারবেন কথা বলেন তো, হাত উঠায় বলেন, কে কে পারবেন? পারবেন? পারবেন না, কেউ পারবেন না। জাহান্নামের আগুনটা এত ভয়ানক হবে, আমাদের জন্য সহ্য করাটা সম্ভব না। আর যদি কেউ জাহান্নামের আগুন সহ্য করতে পারেন, বাড়িতে আজকে গিয়ে নিজে গিয়ে পরীক্ষা করবেন। আজকে যারা যারা আজকে ওয়াজ শুনতে আসছে তারা প্রত্যেকে বাড়িতে গিয়ে পরীক্ষা করবেন। যাদের মা রান্না করে, যাদের বিবি রান্না করে, ওই চুলার থেকে একটু আগুন নিয়ে নিজের গায়ে লাগিয়ে দেখবেন, যদি ওই জাহান্নামের আগুন যদি সহ্য করতে পারেন তাহলে আপনি গুনাহ করেন, নামাজ ছেড়ে দিন, তাহলে আমার কোনো আপত্তি নাই। আর যদি ওই দুনিয়ার আগুনটা, চুলার আগুনটা যদি সহ্য করতে না পারেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান, কাল থেকে, আজকের থেকে তওবা করে কাল থেকে আপনি নামাজ শুরু করে দিবেন। বলুন, করবেন না নাই? সবাই ইনশাআল্লাহ পরীক্ষা করে দেখবেন, এমনি যদি না পারেন পরীক্ষা করে দেখবেন।